নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একদম দোকানের মতো ঝাল ঝাল ডাল চানাচুরের রেসিপি আজকে শেয়ার করব। তার জন্য এখানে আমি 300 গ্রাম ছোলার ডাল পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এক চামচ খাবার সোডা দিয়ে। আর দেখুন ডালগুলো কত ফুলে গেছে। অবশ্যই আপনারা যখন ডাল চানাচুর বাড়িতে বানাবেন তখন কিন্তু অবশ্যই পরিষ্কার করে ডালটাকে ধুয়ে, ডালটা ততবারই ধুতে হবে যতক্ষণ পরিষ্কার একদম সাদা জল না বেরিয়ে আসছে। দিয়ে আমি খাবার সোডা দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ডালগুলো কত ফুলে গেছে। এবার আমি ডালটাকে আরও এক থেকে দুবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ডালের জলটাকে ঝরিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে ডাল চানাচুর বানিয়ে কাচের বয়মে সংরক্ষণ করে মাস দুয়েক ধরে খেতে পারেন। তাহলে চলুন ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আসি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ডাল চানাচুরের রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। দেখেন বন্ধুরা, আমি ডালটা ধুয়ে নিয়েছি। দেখুন পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবার ডালটাকে আমি ছেঁকে নেবো। তার জন্য এরকম আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি। প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ডালটাকে ঝেড়ে দেবো। জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা জল ঝরানো হয়ে গেছে। এবার আমি এরকম একটা থালা নিয়েছি। এবার থালার মধ্যে একটা সুতির কাপড় পেতে নিয়েছি। এই সুতির কাপড়ের মধ্যে ডালটাকে ছড়িয়ে দেবো। এবার উপর থেকে এইভাবে কাপড় একটা দিয়ে দিয়ে ডালের জলটাকে মুছে নিতে হবে, মানে ডালটাকে পুরো শুকিয়ে নিতে হবে। ডালটা কিন্তু রোদে দেওয়া যাবে না, আপনারা পাখার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন, কিন্তু রোদে দেবেন না ডালটা। কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু সুন্দর দোকানের মতো ডালমুঠ চানাচুর তৈরি হবে। এইভাবে ডালটাকে ভালো করে কিংবা পাখার নিচে দিয়েও আপনারা শুকিয়ে নিতে পারেন ডালটা। এইভাবে শুকনো ন্যাকড়া দিয়ে আমি ডালগুলোকে শুকিয়ে নেব। ডালটাকে শুকিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, ডালটা আমার শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু জল লেগে নেই। এইভাবে কিন্তু ডালটাকে শুকিয়ে নিতে হবে। যদি জল থাকে তাহলে তেলে দিলে কিন্তু পুরো ছিটকে গা মুখে তেল ছিটে আসবে। এবার আমি ডালটাকে পাশে রেখে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমচুর পাউডার দেবো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা দেবো 1 চামচ, ঝাল লঙ্কা দেবো 1 চামচ। ঝালটা আপনারা বুঝে দেবেন। বিট লবণ দেব হাফ চামচের মতো, বিট লবণ দেবো হাফ চামচের মতো নর্মাল লবণ দেবো, যে লবণটা আমরা সবসময় খাই। এবার দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা আমচুর পাউডার না থাকলে এই জায়গায় চাট মশলা কিংবা জলজিরাও দিতে পারেন। আমি একটু ডালমুটটা স্পাইসি করব বলে ওই জন্য, মানে ঝাল ঝাল করব বলে তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম। এবার এটাকে সাইডে রেখে দিয়ে তেল গরম করতে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর ডালমুট ভাজার আগে কিন্তু মশলাটা রেডি করে নিতে হবে, কেন গরম গরম ডাল ভাজাটা গরম থাকতে থাকতে কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডালমুটের সঙ্গে ডাল ভাজার সঙ্গে মশলাটা মিশবে না। তাহলে চলুন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো ছেড়ে দেবো। আপনারা যখন ডালটা ছাড়বেন অবশ্যই হাত দিয়ে ডালটা ছাড়বেন না, তাহলে কিন্তু ছিটকে হাতে তেল ফেল ছিটকে পুড়ে যেতে পারেন। এইভাবে একটা ঝাঁঝরি হাতায় করে ডালটা ছাড়বেন, কেন ডালে খাবার সোডা দেওয়া আছে, তেলে কিন্তু ফেনা সৃষ্টি হবে।
আর ডালগুলো যখন দেখবেন উপরে একদম ভেসে এসছে, তখন জানবেন ডালটা ভাজা হয়ে গেছে। তখন ডালগুলোকে তুলে নেবেন, কেন বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আবার ডাল ভাজাটা খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, ডালগুলো উপরে ভেসে উঠেছে, মানে আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে আমি তুলে নেব। এইভাবে আপনারা একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলবেন আর এরকম একটা ছাঁকনি রাখবেন, তার মধ্যে ডালগুলো তুলে নেবেন, তাহলে তেলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে পারবেন। না হলে কিন্তু এইভাবে যদি ঝাঁঝরি হাতা দিয়ে তুলতে থাকেন তাহলে ডাল ভাজাগুলো পুড়ে যেতে পারে। আমি সব ডাল ভাজাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, ডাল ভাজাগুলো আমি তুলে নিয়েছি। আর আমি এরকম ঝুড়ির মধ্যে একটা খবরের কাগজ পেতে নিয়েছি, কেন আমার কিচেন টিস্যুটা শেষ হয়ে গেছে। আপনাদের কাছে যদি টিস্যু থাকে তাহলে আপনারা টিস্যু পেতে ডাল ভাজাটা রাখতে পারেন। আমি এই খবরের কাগজের মধ্যে রাখবো যাতে এক্সট্রা তেলটা টেনে নিতে পারে। আবার আমি একইভাবে ডালগুলোকে ভেজে নেব। এইভাবে সব ডালগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ডালমুটের ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু বাদাম ভেজে নেব। এখানে আমি 100 গ্রাম মতো বাদাম দিচ্ছি। এবার বাদামটাকে ভেজে তুলে নেব। তারপরে আমি কারি পাতাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো আমি তুলে নেব। এই তেলেই আমি কারি পাতাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কারি পাতাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। আর কারি পাতাগুলো এইভাবে একটা ছাঁকনির মধ্যে নিয়েই ভাজবেন, ডাইরেক্ট কিন্তু তেলে দেবেন না। দেখুন বন্ধুরা, আমি সব ভেজে নিয়েছি। এখানে একটা গামলা নিয়েছি, এই গামলার মধ্যে আমি সব ঢেলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আওয়াজ হচ্ছে কি সুন্দর। দিয়ে এবার এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো। দিয়ে আর একটা চামচের সাহায্যে এইভাবে নেড়ে নেড়ে দেবো। গরম থাকতেই কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডালমুটের সঙ্গে মশলা মাখবে না। আপনারা এইভাবে বাড়িতে করে একটা এয়ার কন্টেনার বয়মের মধ্যে করে রেখে রেখে খেতে পারেন।
আমার ডালমুটটা রেডি হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর আওয়াজটা দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। আমি একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে বয়মে ঢোকাবো। আপনারা কিন্তু পুরো গরম বয়মে ঢোকাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে বয়মে ঢোকাবেন।